জীবনে কাউকে পারফেক্ট তুমি পাবে না, কিন্তু ওই জীবন সাথীটাকে পারফেক্ট বানানোর দায়িত্ব আমাদের, ঠিক আছে? পারফেক্ট বলে না তাকে কি আমরা ছেড়ে দেব? আর ছেড়ে দিয়ে কি সুখটা তুমি পাবে? হয়তো ভাবতে পারবে যে আমার জন্য সে পারফেক্ট না, আমি চয়েস করেছিলাম কিন্তু পারফেক্ট না, ছেড়ে দেব। ওই ছেড়ে দিয়ে কি তুমি শান্তিতে থাকতে পারবে? কোনো দিন না। ওই মানুষটা যখন আরেকটা মানুষের সঙ্গে থাকবে তখন কি সহ্য করতে পারবে? ওই মানুষটা যখন আরেকটার সঙ্গে ঘর সংসার করবে, তাকে জ্বালাতন করবে, তাকে ভালোবাসবে, তখন কি তুমি সহ্য করতে পারবে? কোনো দিন না। ওই আনপারফেক্ট মানুষটাকে পারফেক্ট বানানোর দায়িত্ব একমাত্র আমাদের, ঠিক আছে? যাকে তুমি ভালোবাসো তাকে পারফেক্ট তো বানাতেই হবে। আর আরেকটা কথা বলবো, ছেড়ে কোনো দিন আমরা সুখী হতে পারবো না, কোনো দিন না। ওই আনপারফেক্ট মানুষটাকে পারফেক্ট বানানোর দায়িত্ব কিন্তু একমাত্র আমাদেরই। কিন্তু ঘর সংসার করা যায় দুই একটা তিনটা মানুষের সাথেও, কিন্তু শান্তি কোনোদিন পাওয়া যাবে না। শান্তি শুধু একজনের সাথেই পাওয়া যায়। তাই বলবো, আনপারফেক্ট বলে তাকে ছেড়ে দিয়ে অন্য একজনের ঘর করার চেয়ে ওই আনপারফেক্ট মানুষটাকে পারফেক্ট বানিয়ে ফেলো। কারণ জীবন তার সাথে শুরু করেছিলে, শেষটা তার সাথেই করো। ওই আর একজনের পারফেক্ট মানুষ ধরে তুমি চলে যাবে, সুখী হতে পারবে না। হয়তো তুমি যাবে, তুমি নিজে পারফেক্ট মনে করে, এমনও হতে পারে তোমার অনেক সময় ফিল হবে যে ওটা তোমার জন্য আনপারফেক্ট ছিল, ঠিক আছে? তো প্রথম যার সাথে তুমি ঘর সংসার বাঁধলে তার সাথেই থাকার চেষ্টা করো, সুখটা কিন্তু তার সাথেই, ঠিক আছে? তো আনপারফেক্ট মানুষটা কিন্তু একদিন তোমার জন্য পারফেক্ট হয়ে যাবে, ঠিক আছে? আর মানুষ সবসময় কিন্তু একরকম থাকে না। ওই আনপারফেক্ট মানুষটাকে পারফেক্ট বানাতে আমরা আমাদের ভালোবাসা দিয়ে আগলে রাখতে হবে। কারণ মানুষ কিন্তু আমি দেখলাম একটা বন্ধনে থাকতে চায় না, দুই তিনটা বন্ধনে থাকতে অবশ্যই চায়। কিন্তু আমাদের কি দায়িত্ব, ওই ভালোবাসার মানুষটাকে যদি আমি ভালোবাসি তাকে আমি আগলে অবশ্যই রাখবো। কারণ মানুষ থাকতে চায় না, অবহেলায় মানুষ থাকতে চায় না, তাকে আগলিয়ে রাখতে হয়, ঠিক আছে? পরিস্থিতিটাই এখন, তুমি একটু অবহেলা করবে তোমাকে ছেড়ে চলে যাবে, সত্যি এটাই চলছে এখন। তো যাতে ছেড়ে না যায়, ওই ভালোবাসার মানুষটার দিকে একটু নজর দাও, দেখবে ওই ভালোবাসার মানুষটাও তোমার জন্য একদম পারফেক্ট হয়ে উঠবে।
তো তুমি আজ ভাবছো যে আমার জন্য যোগ্য নয়, এমন একদিন আসবে যে তুমি নিজের উপরে প্রাউড ফিল করবে যে আমার জন্য তাকে বদলে ফেলেছি, আজকে সে তোমার জন্য এতটাই পারফেক্ট। একদিন তো হবে। তাই ছেড়ে যাওয়ার চিন্তা ভাবনা কোনোদিন ভিতরে আনবে না। যার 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 সাথে তুমি ঘর বেঁধেছো, যার সাথে তুমি জীবনে সুখে থাকার স্বপ্নগুলো দেখেছো, তাকে আগলে রেখো, তাকে পারফেক্ট বানিয়ে ফেলো। সুখ এখানেই, ছেড়ে গেলে হয়তো তুমি ক্ষণস্থায়ী একটু সুখ পেতে পারো, কিন্তু চিরস্থায়ী সুখ কিন্তু পেতে পারবে না। সুখ এখানেই। আনপারফেক্ট মানুষটাকে একটু চেষ্টা করে নিজের জন্য পারফেক্ট বানিয়ে ফেলো, এটাতে সুখ, এটাতে আনন্দ।